নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের পর্বটি বিশেষ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটি থাকছে সূর্য প্রণাম বা সূর্য নমস্কার নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে যথেষ্ট উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সূর্য নমস্কার বা স্যালুটেশন টু the sun হল একটি যুগপ্রাচীন যোগ অভ্যাস, যা ১২টি ধাপে বা আসনে সম্পন্ন করা হয়। এটি শরীর, মন ও আত্মার সমন্বিত সাধনা। এই অভ্যাসটি নিয়মিতভাবে করলে শারীরিক ও মানসিক উভয় ক্ষেত্রেই অসাধারণ উপকার পাওয়া যায়। সূর্য নমস্কারের উপকারিতাগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হল। উপকারিতা নাম্বার ১, মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, স্ট্রেস ও উদ্বেগ কমায়। সূর্য নমস্কার নিয়মিত অভ্যাস মানসিক চাপ কমাতে সাহায্য করে, মনসংযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ধ্যান ও শ্বাস নিয়ন্ত্রণ মনকে শান্ত ও একাগ্র করে। সূর্য নমস্কার অভ্যাস ডিপ্রেশন থেকে মুক্তি দেয়, শরীরের এন্ডরফিন হরমোন নিঃসরণ করে মন ভালো রাখে। উপকারিতা নাম্বার ২, সূর্য নমস্কার অভ্যাসে শারীরিক শক্তি ও নমনীয়তা বৃদ্ধি হয়। সূর্য নমস্কার অভ্যাসে সম্পূর্ণ শরীরের ব্যায়াম হয়। এটি মাথা থেকে পা পর্যন্ত সমস্ত পেশি ও অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করে, পেশির দৃঢ়তা বৃদ্ধি করে। হাঁটু, বাহু, পেট ও পিঠের পেশি শক্তিশালী হয়। সূর্য নমস্কারের বিভিন্ন আসন মেরুদণ্ড, হাঁটু ও কাঁধকে নমনীয় করে তোলে। উপকারিতা নাম্বার ৩, হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, অক্সিজেন সরবরাহ উন্নত হয় শরীরের প্রতিটি কোষে। উপকারিতা নাম্বার ৪, শ্বাস প্রশ্বাসের নিয়মিততা ও ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রতিটি আসনের সঙ্গে শ্বাস প্রশ্বাসের সামঞ্জস্য শ্বাসনালীকে উন্নত করে। সূর্য নমস্কার অভ্যাস শ্বাস প্রশ্বাসের গভীরতা ও নিয়ন্ত্রণ শেখায়। উপকারিতা নাম্বার ৫, অ্যাবডোমিনাল অঙ্গ যেমন যকৃৎ, পাকস্থলী, কিডনি এইগুলি সূর্য নমস্কারে সক্রিয় হয়। কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম শক্তি বাড়ে। সূর্য নমস্কার অভ্যাসে দেহের বিষাক্ত পদার্থ দূর হয়ে যায় ঘামের মাধ্যমে। উপকারিতা নাম্বার ৬, সূর্য নমস্কার অভ্যাস পুরুষ ও মহিলাদের হরমোন ব্যালেন্স করে, এন্ডোক্রাইন সিস্টেমে ভারসাম্য বজায় রাখে, বিশেষত থাইরয়েড গ্রন্থি। মহিলাদের মাসিক চক্র নিয়মিত রাখতে সাহায্য করে। উপকারিতা নাম্বার ৭, প্রতিদিন সূর্য নমস্কার অভ্যাস ওজন নিয়ন্ত্রণ ও চর্বি হ্রাসে সহায়তা করে।
পেট, কোমর ও উরুর চর্বি কমে। উপকারিতা নাম্বার ৮, মেরুদণ্ড ও শরীরের ভঙ্গির উন্নতি করে। নিয়মিত সূর্য নমস্কার অভ্যাস মেরুদণ্ডকে সোজা রাখে, শারীরিক কাঠামো এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। উপকারিতা নাম্বার ৯, সূর্য নমস্কার নিয়মিত অভ্যাস উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হরমোন সমস্যায় সহায়ক। এটির নিয়মিত অভ্যাসে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। হরমোন ব্যালেন্সের ফলে পিসিওডি ও পিসিওএস ও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণে আসে। উপকারিতা নাম্বার ১০, সূর্য নমস্কার অভ্যাস শিশুদের বৃদ্ধিতে সাহায্য করে, বৃদ্ধদের হাড় শক্ত করে এবং জয়েন্টের নমনীয়তা বজায় রাখে। এবার আমরা আলোচনা করব সূর্য নমস্কার অভ্যাসের সঠিক নিয়ম। ১. প্রতিদিন ভোরে খালি পেটে করা সবচেয়ে ভালো। ২. সূর্য নমস্কারের ১২টি ধাপ ধীরে ধীরে অভ্যস্ত হওয়া উচিত। ৩. সূর্য নমস্কার শ্বাস প্রশ্বাসের সঙ্গে সামঞ্জস্য রেখে করা গুরুত্বপূর্ণ। এবার সূর্য নমস্কারের ১২টি ধাপ বা আসনের বিশেষ উপকারিতা পর্যায়ক্রমে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হল। নাম্বার ১, প্রণাম আসন। এর উপকারিতা হল মন শান্ত করে এবং একাগ্রতা বাড়ায়, আত্মসংযম ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে, ধ্যানের মতো প্রভাব ফেলে, মনকে প্রস্তুত করে পরবর্তী ধাপের জন্য। নাম্বার ২, হস্ত উত্তানাসন বা অর্ধচন্দ্রাসন। এর উপকারিতা হল পেট ও বুক প্রসারিত হয়, ফুসফুসে অক্সিজেন প্রবাহ বাড়ে, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, বাহু ও কাঁধের পেশি সক্রিয় হয়। নাম্বার ৩, পদহস্তাসন। এর উপকারিতা হল মেরুদণ্ড ও হ্যামস্ট্রিং প্রসারিত হয়, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়, মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস পায়। নাম্বার ৪, অশ্ব সঞ্চালন আসন। এর উপকারিতা হল হাঁটু, কোমর ও উরুর শক্তি ও নমনীয়তা বৃদ্ধি পায়, অন্ত্র ও যকৃৎ সক্রিয় হয়, ভারসাম্য রক্ষা করার ক্ষমতা বাড়ে। নাম্বার ৫, পাহাড় আসন বা অধোমুখ শ্বানাসন। এর উপকারিতা হল পিঠ ও পায়ের পেশি প্রসারিত হয়, রক্ত সঞ্চালন উন্নত হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, একাগ্রতা বাড়ায়। নাম্বার ৬, অষ্টাঙ্গ নমস্কার বা অষ্টাঙ্গ প্রণাম আসন। এর উপকারিতা হল কাঁধ ও বুকের পেশি শক্তিশালী হয়, হার্টের কার্যক্ষমতা উন্নত হয়। নাম্বার ৭, ভুজঙ্গাসন। এর উপকারিতা হল মেরুদণ্ডকে নমনীয় করে, বুক ও ফুসফুস প্রসারিত হয়, কোমরের ব্যথা হ্রাস পায় এবং হজম উন্নত হয়। নাম্বার ৮, পর্বতাসন বা অধোমুখ শ্বানাসন। এর উপকারিতা হল পিঠ ও পায়ের পেশি প্রসারিত হয়, রক্ত সঞ্চালন উন্নত হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, একাগ্রতা বাড়ায়। নাম্বার ৯, অশ্ব সঞ্চালন আসন। এর উপকারিতা হল আগের ধাপের মতোই কোমর ও উরুর নমনীয়তা ও শক্তি বৃদ্ধি পায়, শরীরের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। নাম্বার 10, পদহস্তাসন। এর উপকারিতা হল লিভার ও কিডনির কার্যক্ষমতা বাড়ায়, পেটের চর্বি কমাতে সাহায্য করে, হজম ও মেটাবলিজম উন্নত করে। নাম্বার 11, হস্ত উত্তানাসন বা অর্ধচন্দ্রাসন। এর উপকারিতা হল ফুসফুস পূর্ণভাবে প্রসারিত হয়, কাঁধ ও বুকের ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 12, প্রণামাসন। এর উপকারিতা হল সম্পূর্ণ প্রক্রিয়ার সমাপ্তি ও শিথিলতা এনে দেয়, মন ও দেহের মধ্যে ভারসাম্য রক্ষা করে, ধ্যানের অবস্থা তৈরি করে। সারাংশ: সূর্য নমস্কারের 12টি ধাপে শরীরের প্রতিটি অংশ সক্রিয় হয়, মনের প্রশান্তি ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়, হৃদয়, ফুসফুস, হজম, হরমোন এবং মেরুদণ্ড সব কিছু উপকৃত হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে যদি উপকারী বলে মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমরা আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে নিয়মিত থাকুন। আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সেই ভিডিওটির নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।